আয় আয় আয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Milon Pigeon Loft-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বৃষ্টি হচ্ছে, তারপরেও কবুতরদের এইখানে খাদ্য দিব বৃষ্টির মধ্যে, কারণ ভিতরে দেওয়ার মতন পরিবেশ নাই। আয় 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 আয়, কারণ ভিতরে প্রচন্ড ভিজা, ওই জন্য বাইরেই দেব। বৃষ্টি হচ্ছে, দ্রুত হয়ে শেষ হয়ে যাবে। সকাল থেকে রোদ ছিল প্রচন্ড, মাঝে একটু বৃষ্টি হয়েছিল, আবার রোদ আসছিল, তারপরে থেকে বৃষ্টি আর কমেনি। এই যে কবুতরগুলোকে খাইতেছে। দেখেন ফোনটা ভিজে যাচ্ছে, তারপরেও আপনাদেরকে দেখাতেছি। আয় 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 আয়। সব কবুতরগুলা বাইর হয়নি, কিছু কবুতর ভিতরে আছে। একটা কবুতর সম্ভবত অসুস্থ, এই যে দেখেন আমার এইখানে সব কবুতর আসছে, কিন্তু ওই যে একটা কবুতর আসতেছে না বা আসার চেষ্টাও করতেছে না। ওটাকে একটু দেখতে হবে, কারণ সকালবেলায়ও যখন খাদ্য দিয়েছিলাম ভিতরে সে আসতেছিল না, পরে আসছিল। এখন এই কবুতরগুলো এরকম সেম খাদ্য খেতে আসছে, কিন্তু ওর আসার ভাবই নেই। এখন এটা যে কি কারণে নেই সেটা বোঝার চেষ্টা করতে হবে। ওই যে আসতেছে একটু একটু করে বাইরে, ওই যে আবার চলে যাচ্ছে। যাই হোক, বৃষ্টি একটু জোর হয়েছে, আমি একটু ভিতরে যাই, এই ফোনটা ভিজে যাচ্ছে। আসলে কবুতর বৃষ্টির সময় পালা একটু ঝামেলা মনে হয়, তারপরও পালতে হয়, কারণ কিছু করার নেই। অনেক সময় কবুতর বর্ষার সময় কবুতরের দাম কমে যায়, কারণ সবাই আসলে কবুতর যারা পালেনি মনে করেন অধিকাংশ কবুতর একটা শখের জিনিস। বেশি অংশ গ্রামগঞ্জগুলো যারা পালেন আমাদের মতো গ্রামে খুব ভালো মানের জায়গা করা পসিবল হয় না, কারণ বারান্দার মাথায় কারোর চালের পাশে ছোট করে একটা খোপ বেঁধে বা আলাদা, আমি তো কোনোভাবেই একটা ঘর করছি, অনেকের তো এর থেকে খারাপ অবস্থা, এজন্য সেখানটায় অনেক সমস্যা হয়। আর যারা আসলে রেসার কবুতর বা বিজনেস টাইপের বড় বড় সিস্টেম করে করে তাদের হিসাবটা আলাদা। অনেকেই শখেও এর থেকে বেশি খরচ করেও সুন্দর করে কবুতর লক করে, জায়গা আছে, টাকা আছে।
এই যে দেখেন কবুতরগুলো বৃষ্টির মধ্যেও বাইরে খাইতেছে, আলহামদুলিল্লাহ। যাই হোক, এটাই বলার আপনাদেরকে। আপনাদের কবুতর বৃষ্টির মধ্যে কি অবস্থা জানাবেন, বাচ্চাগুলোর কি অবস্থা জানাবেন, বাচ্চা নিয়মিত নিচ্ছেন কিনা বা ডিমে বাচ্চা আসতেছে কিনা। এই সময় বৃষ্টির সময় কিন্তু ডিমগুলো পচে যায়, নষ্ট হয়ে যায় বেশি অংশ। বিশেষ করে পায়রা কবুতর, যে সমস্ত কবুতরের পায়ে পালক থাকে সেই সমস্ত কবুতরের আপনার এই বর্ষার সময় আপনার ডিমগুলো নষ্ট হয়ে যায়। এজন্য যাদের কবুতরের পায়ে লোম আছে চেষ্টা করবেন আপনি কেসি দিয়ে কেটে দেওয়ার জন্য। কেটে দিলে দেখা যায় আপনার ওই পার পালকের সাথে যে পানিটা যায় সেইটা ডিমে লাগবে না, নষ্ট হওয়ার চান্স কম। কবুতরের বুকের নিচে পানি খুবই কম থাকে, কিন্তু পায়ে পানি থাকে আর পালকের উপরে পানি থাকে, বুকের নিচে পানি থাকে না। কিন্তু পার পালক থেকে আপনি পার পালকগুলো কেটে দিলে ডিমগুলো পচবে না। এই সমস্যাটাই শীতকালে আপনার হলো এই বৃষ্টির সময় হয় আর কি। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও পর্যন্ত। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট পেতে। আর আপনার কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব দ্রুত। আর কি সম্পর্কে ভিডিও চান এটাও জানাবেন। আজকে ভিডিও পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।